ইতিহাসে এমন কিছু ঘটনা থাকে যা শুধু সময়ের মোড়ই ঘুরিয়ে দেয় না, বরং ইনসানিয়াত বা মানবতার ধারণাকেও নতুন করে ভাবতে শেখায়। আজ আমরা ঠিক এমনই এক অধ্যায়ের কথা বলবো, ফাৎহে মক্কা, অর্থাৎ মক্কা বিজয়। এটা কিন্তু শুধু একটা শহর জয়ের গল্প ছিল না। হুদাইবিয়ার সন্ধি ভাঙার পর যে সাংঘাতিক পরিস্থিতি তৈরি হয়েছিল, তার সমাপ্তি ঘটেছিল এমন এক উপায়ে যা কেউ কল্পনাও করতে পারেনি। চলুন এই অসাধারণ গল্পটার গভীরে যাই। ইতিহাসের এমন একটা দিন যেদিন ক্ষমতা জেতেনি, জেতেছিল দয়া। এই একটা লাইনে কিন্তু পুরো ঘটনাটা সারমর্ম। মানে সংঘাতটা এখানে অস্ত্রের ছিল না, ছিল আদর্শের। ক্ষমতার বিপরীতে ক্ষমার এক চূড়ান্ত পরীক্ষা ছিল সেদিন। তো গল্পের শুরুটা হচ্ছে একটা যাত্রা দিয়ে। মদিনা থেকে মক্কার দিকে বিশাল এক বাহিনী এগিয়ে আসছে। কিন্তু তাদের আসল লক্ষ্যটা কি ছিল? প্রতিশোধ নাকি অন্য কিছু? 10,000 সংখ্যাটা একবার ভাবুন তো, 10,000 সাহাবিকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে রওনা দিয়েছেন। এত বড় একটা বাহিনী দেখলে যে কারোরই মনে হবে নির্ঘাত চুক্তি ভাঙার প্রতিশোধ নিতেই এই বিশাল আয়োজন। মক্কার আকাশে তখন স্পষ্টতই একটা আসন্ন ঝড়ের মেঘ জমছে। কিন্তু আসল উদ্দেশ্য ছিল একদমই অন্য। এটা কোনো প্রতিশোধের মিশন ছিল না, ছিল শান্তি ফিরিয়ে আনার এক অভিযান। বছরের পর বছর ধরে যে সংঘাত, নির্বাসন আর কষ্ট চলছিল, সেটার ইতি টানার একটা চেষ্টা। চলুন এবার একটু মক্কার অলিগলিতে কান পাতা যাক। যখন এই বিশাল বাহিনীর খবর মক্কাবাসীদের কানে পৌঁছাল, তখন তাদের মধ্যে ছড়িয়ে পড়ল কি বলবো, এক তীব্র আতঙ্ক আর ঘোর অনিশ্চয়তা। তাদের অতীতের সব অন্যায়, সব জুলুমের স্মৃতিগুলো যেন দুঃস্বপ্নের মতো ফিরে আসছিল। এখানে দুই পক্ষের দৃষ্টিভঙ্গির পার্থক্যটা সত্যিই অবাক করার মতো। একদিকে মক্কাবাসীরা, যারা বছরের পর বছর ধরে মুসলিমদের ওপর অকথ্য নির্যাতন চালিয়েছিল, তারা ভাবছে আজই তাদের শেষ দিন, একটা ভয়ঙ্কর প্রতিশোধের প্রহর গুনছে তারা। আর অন্যদিকে ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মনে ছিল শুধু শান্তি, ক্ষমা আর সত্য প্রতিষ্ঠার এক অটল সংকল্প। এরপর এলো সেই মুহূর্তটা, একজন পরাক্রমশালী বিজয়ী হিসেবে নয়, বরং উটের উপর মাথা নত করে পরম বিনয়ের সাথে তিনি তার জন্মভূমি মক্কায় প্রবেশ করলেন। দৃশ্যটা ছিল একেবারেই অচিন্তনীয়, যা ইতিহাসের সব বিজেতার অহংকারকে এক মুহূর্তে ম্লান করে দেয়। আর শহরে ঢোকার সময় তার মুখ থেকে ভেসে এলো সেই ঐতিহাসিক ঘোষণা, যা মক্কার আতঙ্কিত পরিবেশকে শান্ত করে দিয়েছিল।
আজ প্রতিশোধের দিন নয়, আজ ক্ষমার দিন, দয়ার দিন। ভাবুন, শুধু একটা বাক্য যা এক নিমেষে ভয়কে ভরসায় আর ঘৃণাকে ভালোবাসায় বদলে দিয়েছিল। শুধু কথাই তো নয়, কাজেও এর প্রমাণ মিলল। এরপর শুরু হল ক্ষমার এক অবিশ্বাস্য অধ্যায়। সবার আগে কাবা ঘরকে শিরকের সমস্ত চিহ্ন থেকে পাক বা পবিত্র করা হলো, আর তারপর এলো সে সাধারণ ক্ষমার ঘোষণা, যার জন্য অপেক্ষা করছিল পুরো মক্কাবাসী। কাবার ভেতরে থাকা ৩৬০টা মূর্তি যখন ভাঙা হচ্ছিল, তখন তিনি এই আয়াতটি পড়ছিলেন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। এটা কিন্তু শুধু বাইরের পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না, এটা ছিল আত্মার পরিশুদ্ধি আর একটা নতুন যুগের সূচনার প্রতীক।
আর এরপর তিনি যে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন তা ছিল এক কথায় অভাবনীয়। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, বলা হলো যে নিজের ঘরের দরজা বন্ধ করে থাকবে সে নিরাপদ, যে কাবায় আশ্রয় নেবে সেও নিরাপদ, এমনকি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন আবু সুফিয়ানের ঘরেও যে আশ্রয় নেবে সেও নিরাপদ। এমন ক্ষমা কি পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে?
তাহলে সবশেষে এই ঘটনাটা আমাদের কি বার্তা দেয়? এটা কোনো সাধারণ সামরিক বিজয় ছিল না, এটা ছিল আত্মার বিজয়, এটা ছিল দয়ার বিজয়। এই পুরো ঘটনার সবচেয়ে বড় শিক্ষা এটাই যে মক্কা বিজয় কোনো তরবারির জোরে হয়নি, এটা ছিল ক্ষমা, দয়া আর সত্যের বিজয়। প্রতিশোধ নেওয়ার সবটুকু ক্ষমতা হাতে থাকার পরেও ক্ষমা করে দেওয়ার যে আদর্শ তিনি তৈরি করে গেছেন, তা আজও মানবতার ইতিহাসে এক উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে আছে।
এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ক্ষমতা আর ক্ষমার এই চিরন্তন দ্বন্দ্বে সত্যিকারের জয় আসলে কোনটাতে? আপনারাই ভাবুন।